নমস্কার, গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে আমার আজকের নিবেদন সমরেশ বসুর লেখা ছোট গল্প দুলে বাড়ির ভাত। সমস্ত বাড়ির মধ্যে একটা থমথমে ভাব। বাড়ির কর্তা এবং গিন্নি পরস্পর প্রায় মুখোমুখি হয়ে বসে আছেন। বড় মেয়ে প্রায় বছর তিরিশ বয়স হবে, বাপের বাড়িতেই বারো মাস থাকে, বিধবা নয়, বিয়ে হয়েছিল চোদ্দ পনেরো বছর বয়সে। স্বামী তাকে নিয়ে ঘর করেনি। তার নাম নির্মলা, সবাই নিমি বলে ডাকে। নিমি সেই ঘরেই দরজার কাছে বসে রয়েছে। গালে হাত দিয়ে এমনভাবে বাইরের দিকে তাকিয়ে রয়েছে যেন এইমাত্র কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার খবর শুনে ভয়ে বিস্ময়ে ব্যথায় একেবারে পাথরের মতো হয়ে গিয়েছে। সেই ঘরেরই দরজার কাছ থেকে দেখা যায় খোলা উঠোনের ওপারে ঘরের সামনে যে খড়ের চালে ঢাকা জায়গা রয়েছে সেটাই রান্নাঘর। সেখানে কাঠের উনুনে আগুন জ্বলছে, আগুনের থেকেও ধোঁয়াই বেশি। এ সময়ে শুকনো কাঠকুটোর বড় অভাব। ভাদ্র মাস, সবই ভেজা ভেজা, শ্যাতা শ্যাতা, তাই কাঠের জালে ধোঁয়া বেশি। সেখানে উনুনের ওপরে একটা বড় হাঁড়ি, হাঁড়ির মুখ খোলা, তা থেকে এখনও ধোঁয়া উঠছে না। কারণ অমি, যার পুরো নাম অমলা, যার বয়স বছর আঠেরোর বেশি না, এখনও আইবুড়ো। ও এই মাত্র একটা আড়াই কেজি ওজনের ডিংলে টুকরো টুকরো করে হাঁড়িতে দিয়েছে। হাঁড়িতে জল আছে, ডিংলে সেদ্ধ হবে। কুমড়োকেই বর্ধমানের লোকেরা ডিংলে বলে। অমি বসে আছে হাঁটুর ওপরে হাত রেখে, হাতের ওপরে গাল চেপে উঠোনের মাঝখানে তাকিয়ে আছে। ওর বড় বড় কালো চোখ দুটির চাহনিও প্রায় সেই রকম, যেন দুঃখে ব্যথায় হতাশায় কথা বলতে ভুলে গিয়েছে। ওকে দেখে মনে হচ্ছে যেন খুব শোক পেয়েছে। ওর খোলা চুলগুলো কাঁধের এক পাশ ঘিরে পিঠে ছড়ানো। উঠোনের মাঝখান থেকে দৃষ্টি তুলতে গেলে পাছে কারুর সঙ্গে চোখাচোখি হয়, এটাও যেন ওর একটা ভয়। নিমি অমি দুই বোন, দুজনে দেখতে প্রায় একই রকমের, তবে অমির এখনও বয়স কম, রংটাও একটু বেশিই ফর্সা, তাই ওকে দেখলে প্রায় সুন্দরী বলতে ইচ্ছে করে। ওর বয়সে হয়তো নিমিও এই রকমই ছিল। নিমির চোখ দুটি এমনিতে দেখে মনে হয় ওর চাহনি বোধহয় ছোট বোনের থেকেও সুন্দর ছিল, কেননা নিমির চোখ কেবল বড় আর কালো নয়, টানা টানা।
কর্তার বিড়িটা অনেকক্ষণ নিভে গিয়েছে, সেটা উনুনে দু আঙুলের ফাঁকে ধরে আছেন। পরনে একখানি খেটে ময়লা ধুতি, আদুর গায়ে পৈতাটি এলিয়ে রয়েছে। আর চক্রবর্তী গিন্নি লাল পাড় খাটো শাড়ি জড়িয়ে আছেন, চোখে মোটা কাঁচের চশমা। তিনি স্বামীর দিকে তাকিয়ে নেই, মাটির দেওয়ালের দিকে যেন দিশেহারা হয়ে চেয়ে আছেন। চক্রবর্তী মহাশয়ের চোখের ভাব অনেকটা ভাবলেশহীন। কদিন ধরে অনবরতই প্রায় বৃষ্টি হয়েছে, আজ রোদটা খুবই চড়া। কথায় বলে, ভাদ্রের রোদ আর আশ্বিনের ওষ বড় খারাপ। উঠোনের ওপর পিছনের বাঁশঝাড়ের খানিকটা ছায়া পড়েছে খিড়কির কাচ ঘেঁষে। রান্নাঘরের চালের ওপর দিয়ে উঠোনের প্রায় মাঝখানে একটা তালগাছের ছায়া এসে পড়েছে। পিছনে বাঁশঝাড়ের পাশেই পুকুর, দেখা যায় না, কিন্তু খুব কাছে বলে জলে কাপড় কাচার শব্দ শোনা যাচ্ছে। বাঁশঝাড়ে কিংবা কাছাকাছি কোথাও একটা ঘুঘু টানা সুরে ডেকেই চলেছে। ডাকটা এমনই, শুনলেই মনে হয় কেউ যেন ডেকে ডেকে কিছু জিজ্ঞেস করছে। আবার এর মধ্যেই চালের ওপর কাক খড় নিয়ে টানাটানি করছে, তাও শোনা যায়। এ সময় যে ঘরে কর্তা, গিন্নি ও মেয়ে বসে আছে, তার পাশের ঘর থেকে একটা শিশুর অর্ধস্ফুট কান্না একবার শোনা যায়, আবার সঙ্গে সঙ্গেই থেমে যায়। সেই শব্দেই যেন কর্তার চোখের পলক পড়ে। নিভে যাওয়া বিড়িটাকে আঙুলের টোকা দিলেন ছাই ঝাড়াবার জন্যে। এর আগেও অনেকবারই দিয়েছেন, ওতে আর ছাই নেই। তিনি নিমির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কথাটা সব্বার আগে কে বললে? নিমি মুখ না ফিরিয়েই জবাব দিল, মিশ্রগিন্নি। সে বুড়িকে কে বললে? তা কিছু বলেনি। কর্তা এবার গিন্নির দিকে ফিরে বললেন, তুমি কার কাছ থেকে শুনলে? গিন্নিও মুখ না ফিরিয়েই বললেন, মুখুজ্জে মাস্টারের বউয়ের কাছ থেকে। চক্রবর্তী তার দাঁতহীন মাড়ি চাপলেন। আরও গভীর দুশ্চিন্তায় চোখ দুটো একবার বড় করলেন, আর একবার ছোট করলেন। কপালে রেখাগুলো এঁকে বেঁকে স্থির হয়ে রইল, যেন অনেকক্ষণ নিঃশ্বাস বন্ধ করে রইলেন। তারপরে হঠাৎ নিঃশ্বাস ঝেড়ে বলে উঠলেন, তাহলে গোটা গাঁয়ে জানাজানি হয়ে গেছে? সে কথার জবাব কেউ দিল না। চক্রবর্তী উঠে রান্নাঘরের উনুনের কাছে গেলেন। জ্বলন্ত কাঠ তুলে কোনো রকমে পোড়া বিড়িটা ধরিয়ে ফিরে এলেন আবার। আসতে গিয়ে পাশের ঘরের দিকে তাকালেন একবার।
সেখান থেকেই শিশুর কান্নার শব্দ শোনা গিয়েছিল। ঘরটার দরজা খোলা, বিছানা তক্তপোষ দেখা যায়, আর কিছু না। তিনি আবার ঘরে এসে ঢুকলেন, বিড়ি টানলেন কয়েকবার, তারপর জিজ্ঞেস করলেন, আমি শুনেছে কার কাছ থেকে? নিমি জবাব দিল, ও বাড়ির রেণুর কাছ থেকে। রেণু চক্রবর্তী মশাইয়ের ছোট ভাইয়ের মেয়ে, পাশাপাশি বাড়ি। চক্রবর্তী বললেন, হুম, ঘরে সত্তর বিভীষণ, ওরা তো আরও বেশি করে বলবে, গোটা গায়ে রটাবে। গিন্নি বললেন, বাকি রেখেছে নাকি? চক্রবর্তী দেখলেন বিড়ির ঘুনসি শুদ্ধ পুড়ে গিয়েছে, নিভেও গিয়েছে। সেটাকে দুই আঙুলে টিপতে টিপতে তিনি আবার বললেন, না মানে আমি একটা কথা ভেবে পাচ্ছি না, কথাটা দশ কান হলো কি করে? ঘটনা যখন চুপিসারেই ঘটেছে তখন জানাজানিটা হলো কেমন করে? নিমি বলল, তুমি যেন একতর এমন কথা বলো, কথাটা কে ফাঁস করেছে তা আবার কেউ বলে নাকি? কর্তা বললেন, তাহলে গোবরা হারামজাদা, নয়তো ওর মাগিটাই ফাঁস করেছে। গিন্নি মোটা কাচের ভেতর থেকে চোখ পাকিয়ে প্রায় ফুঁসে উঠলেন, বাজে কথা কয়েও না, মিছিমিছি ওদের গালাগালাজ করা কেন? ওদের কি দায় পড়ে গেছে পাড়ার লোককে ডেকে বলবার? কিন্তু ঘটনাটা তো ওদের বাড়িতেই ঘটেছে নাকি? ঘটলেই বা, ওরা নিজেরা লুকিয়ে লুকিয়ে কাজ করবে, আবার নিজেরাই কখনো ফাঁস করে? তা করতে পারে, ভাবলে হয়তো একবার কালী চক্রবর্তীর পিছনে কাটি দেওয়া যাক। তোমার মাথা আর মুন্ডু। গিন্নি আবার ফুঁসে উঠলেন, বললেন, গোবরার বউ মন্দোদরীকে আমার ভালোই জানা আছে, ও কখনো অমন কাজ করবে না। নিমি সায় দিয়ে বলল, আমারও তাই বিশ্বাস, ও যা মেয়ে, তাতে ওর মুখ থেকে কেউ কথা বের করতে পারবে না। চক্রবর্তী মুখখানি বিকৃত করে বললেন, হ্যাঁ সেসব আমার জানা আছে, মাগি মদ গিলে যে কাণ্ড করে। গিন্নি আবার মুখ থাবাড়ি দিলেন, বললেন, তা সে নিজের ঘরে ভাতারের সঙ্গে বসে যা খুশি তাই করুক, কারুর ভিটে পাড়ায় গিয়ে অন্যের সঙ্গে রেলা করেনি তো? হয়তো সেই মুখেই কথা বেরিয়ে গেছে, কেউ শুনতে পেয়েছে। এবার গিন্নি নিমিকে সাক্ষী মানেন, বললেন, শুনছিস তো তোর বাপের হাড় চালানো কথা শুনেছিস? এখন ওই ছুরিটার সব দোষ হলো, তবু একবার বলবে না এমন কেলেঙ্কারি হলো কেন? কেন এখন গিয়ে সেই পটেশ্বরীকে জিজ্ঞেস করতে পারো না সে অমন কাজ করলে কি করে? কর্তা বললেন, পটেশ্বরী না রাক্ষসী? অত বড় মন্বন্তর গেল যুদ্ধের সময়, তখনও তো এ বাড়িতে এমন ঘটনা ঘটেনি।
নিমি বলল, আহা, তখন কি তোমার এমন চার টাকা সের চাল হয়েছিল? তা না হোক, তবু সেবারে কলকাতায় হাজার হাজার লোক মরেছিল। আমাদের বর্ধমান জেলার কিছু হয়নি বটে, কিন্তু এবার আর কটা লোকের মরার খবর শোনা যাচ্ছে, সেবারের মতন কিছুই না। তবু আমার বাড়িতে, কালী চক্রবর্তীর বাড়িতে এমন কেলেঙ্কারি, বংশে এত বড় কলঙ্ক। বলতে বলতেই কর্তা হঠাৎ রুদ্র হয়ে উঠলেন। দুপাক ঘুরে প্রায় চিৎকার করে বললেন, রাক্ষসী কাজ কেটে দুখান করব আমি। বলে দরজার দিকে এগোতেই নিমি বাবার হাত চেপে ধরল। বলল, এখন কিছু করতে যেও না। না, আমাকে ছেড়ে দে, একবার হাঁ মুখ আমি চিরে দেখি কত বড় সেটা। নিমি আরও জোরে চেপে ধরে বলল, না, এখন তুমি কিছুই বলবে না, বেন্দা আসুক, তারপরে যা বলার বলো, যার জিনিস সেই তার ব্যবস্থা করবে। চক্রবর্তী থেমে যান। কথাটা ভাববার মতো মনে হলো তার। হ্যাঁ, বৃন্দাবন আসুক, তারপরেই কথাটা তোলা যাবে। ইতিমধ্যে বাড়ির পিছন থেকে ছাগলের ডাক শুনে নিমি চেঁচিয়ে বলে ওঠে, যাই সোনা, যাচ্ছি। নিমি উঠতে উঠতে আবার বাবাকে বলে, মাথা গরম করো না, সত্যি মিথ্যে বলেও একটা কথা আছে তো। আগে আসল লোকের কাছ থেকে সব শোনা যাক, তারপরে যা করবার করা যাবে। মা কি বলো? গিন্নি বলে, তা অবশ্যই ঠিক, তবে যা রটে তা বটে, একটা কিছু কেলেঙ্কারি নিশ্চয়ই কারোর চোখে পড়েছে বা প্রমাণ পেয়েছে, তা না হলে কি আর সাহস করে বলতে পারে? গিন্নি নিমির দিকে তাকালেন, নিমিও মায়ের দিকে তাকালো। দুজনেই কয়েক মুহূর্ত চোখে চোখে চেয়ে রইল। তারপর নিমি ভুরু কুঁচকে অনেকটা যেন আপন মনেই বলল, কিন্তু আমি বলি, যদি ঘটেই থাকে কিছু, জানাজানি হলো কেমন করে? বলতে বলতে সে বেরিয়ে যায়। বাপের সংসারে তার নিজের আয় বলতে ছাগল, গোটা কয়েক ছাগল আছে, বাচ্চা বিক্রি করে কিছু হয়। শহরের মাংসওয়ালাদের লোকেরা এসে চড়া দামেই কিনে নিয়ে যায়। গোবরা দুলে পাঁঠাকে খাসি করতে জানে, করেও দেয়, খাসির দামই বেশি। তাকে বাড়ির বাইরে যেতে দেখে অমিও পিছু পিছু যায়। খিড়কি দিয়ে দুজনেই বাড়ির বাইরে যায়। পুকুর ঘাটে তখন আর কেউ নেই, ঘাটে এক ফোঁটা ছায়া নেই। ভাদ্রের মাংস গলানো রোদ সেখানে। পুকুরের ওপারে বাঁশঝাড়ে ঘুঘুটা তেমনি ডেকেই চলেছে। বাঁশঝাড়ের ওপারে দুটো পুরনো ভাঙা মন্দির, তার পাশ দিয়ে রাস্তা চলে গিয়েছে গ্রামের বাইরে। চারদিকে ভাদ্রের রোদ ঠাঠা করছে।
পুকুরের এক পাশে গ্রামের অন্যদিকে যাবার রাস্তা, দুটো অশ্বত্থ গাছ রাস্তার ধারে, সেই ছায়াতেই নিমির ছাগল বাঁধা রয়েছে। কিন্তু একটি ছাগলের গায়ে এখন আর ছায়া নেই, সে একেবারে রোদে, তাই ডাকাডাকি করছিল। ঘোর দুপুরে রাস্তাটাও ফাঁকা। নিমি গাছতলায় গিয়ে ছাগলটাকে সরিয়ে নিয়ে এসে বাঁধে। কাছে পিঠে যেখানে ঘাস আছে সেরকম জায়গাতেই বাঁধে। তারপরে অমি এসে ভয় ভয় গলায় জিজ্ঞাসা করে, বাবা কি বলছিল দিদি, মারবে? নিমি বলল, তা ওরকম খেপে গেলে গায়ে হাত তোলার আশ্চর্যের কি? কিন্তু দেখ দিদি, আমি বুঝতে পারি না, সত্যি বলছি, বৌদির খুব খারাপ কাজ হয়েছে কি এটা? নিমি অবাক হয়ে তাকিয়ে বলল, বলিস কি অমি? ছি ছি ছি, ওই জন্যে তোকে আমি বেরোতে বারণ করি। তুই কোন দিন কি একটা কাণ্ড বাঁধিয়ে বসে থাকবি। কেন, আমি আবার কি কাণ্ড করব? করবি একটা কেলেঙ্কারি কিছু। তোর যখন এটা খারাপ মনে হচ্ছে না, তুই কোন দিন হয়তো মুসলমান বিয়ে করে বসবি। তোর মুখে আগুন, তুই একটা মুখ পোড়া দিদি। নিমি হেসে ফেলে, বলে, অমি শোন, হ্যাঁ রে, ডিংলে সেদ্ধ যে চাপালি, মাখবি কি দিয়ে? তেল আছে একটুও? দুপলা মতন আছে। আর চাল দেড় কৌটো, ছজনের জন্যে। তাই তো কথা হলো, ডিংলে খাওয়া হবে ভাতের টাংনা দিয়ে। বলতে বলতে অমির শুকনো ঠোঁট দুটো কীরকম কেঁপে যায়, ডাগর চোখ দুটো টলটলিয়ে ওঠে। নিমির মুখখানিও অন্ধকার হয়ে ওঠে, চোখ ছলছলিয়ে যায়। বোনের পিঠে একটা হাত রেখে বলল, কাঁদিস না, এ বছরটাই এত বেশি কষ্ট। অমি বলল, বাবা তো এক বিঘে জমি এ সময় বিক্রি করে দিতে পারে, দেড় দু হাজার টাকা তো পাওয়া যাবে। ও কি বলছিস অমি, মাত্র তো সাত বিঘে জমি আমাদের, তাতেই কয়েক মাসের চালটা হয়, তার ওপরে তোর বিয়ে আছে, তখন কন্যা বিঘে দুয়েক বিক্রি করতে হবে। ছাই, অমন বিয়ে আমার দরকার নেই। বলতে বলতে বাড়ি ফিরে যায়। নিমি সেদিকে চেয়ে মনে মনে বলে, ছাই নয় রে অমি, ঘরে দুটো খাবার আছে, এমন লোকের সঙ্গে যদি বিয়েটা হয় তাহলে সেটা বিয়ের থেকে বড় হবে। একথা নিমি মনে মনে বলে, তবু অশ্বত্থের তলায় একলা দাঁড়িয়ে তার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। টলটলানো জলে ভাদ্রের রোদে পোড়া চরাচর কাঁপতে থাকে। কিন্তু এসব কোনো ঘটনা নয়। বাড়ির থমথমানি একটুও কাটল না। বাবা মা দু মেয়ে ডিংলে সেদ্ধ নিয়ে যখন বসল তখন বেলা গড়িয়ে গিয়েছে। পাশের ঘরে আরও একজন আছে, যার পাপে বাড়িতে আজ কুগ্রহ লেগেছে। উঠোনে দাঁড়িয়ে অমি একবার ডেকেছিল, বৌদি খেতে এসো। ঘরের ভেতর থেকে জবাব এসেছে, তোমরা খেয়ে নাও, আমি খাবো না। তৎক্ষণাৎ চক্রবর্তী চিৎকার করে উঠেছিলেন, মুখ নেড়ে কথা বলতে লজ্জা করছে না কালামুখী? নিমি তখন আবার বলেছে, থাক বাবা, এখন কিছু বলো না, বেন্দা আসুক তারপরে। তখন আর একবার শিশুর কান্না শোনা গিয়েছিল এক মুহূর্তের জন্যে, সঙ্গে সঙ্গেই আবার চুপ হয়ে গিয়েছিল। সকলেই ডিংলে সেদ্ধ খেয়েছিল ভাতের বদলে, তাতে ক্ষুধা হয়তো মিটেছে, কিন্তু বুকের মধ্যে একটা যন্ত্রণা কুড়ে কুড়ে খেয়েছে। একটা প্রচণ্ড ক্ষোভ এবং দুঃখ সকলের বুকের মধ্যে রুশে রুশে উঠেছে। সবাই এক মুঠো করে ভাত খেয়েছে, ঠিক এক মুঠো বলতে যা বোঝায় তার পরিণামে সকলেরই বিতৃষ্ণা ঘৃণা একজনের ওপরেই গিয়ে পড়েছিল, একমাত্র অমি ছাড়া। হয়তো অমির এখনো যৌবন আছে, যে যৌবনকে পবিত্র বলা হয়েছে। বিশ্ব সংসারে যৌবনের মতো শুদ্ধ কি আছে? যৌবন যেমন ঘৃণার আগুনে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে, তেমনি সর্বংসহা পৃথিবীর মতো সব কিছু ক্ষমাও করতে পারে। যে মানুষটিকে ঘিরে, যে মানুষটির আচরণকে কেন্দ্র করে গোটা বাড়ি থমথম করছে, ফুলছে ফুঁসছে, তার উপরে সে কিছুতেই রাগ করতে পারছে না। প্রায় বিকেল ঘেঁষে বৃন্দাবন বাড়ি ফিরল। বলা চলে একটি কঙ্কাল জামা কাপড় পরে বাড়ি ফিরল। সে জামা কাপড়ের দশাও সেই রকম, নানা জায়গায় তালি ময়লা। এসেই ডাক দিল, মা। কোনো সাড়া পেলে না সে, অথচ দেখলে প্রত্যেকটি ঘরেরই দরজা খোলা। হাতে তার একটি ছোট ঝোলা, বড় নয়, খুব ছোট একটি ঝোলা, কিন্তু সেটিকে সে বুকে ধরে আছে। কোনো ঘর থেকেই কেউ এলো না দেখে সে আবার ডাকল, দিদি, দিদি, কোথায় গেলি রে? তখনও কোনো সাড়া পাওয়া গেল না। বৃন্দাবন রান্নাঘরের দাওয়ার দিকে তাকিয়ে দেখল অমি সেখানে পা ঝুলিয়ে বসে আছে। জিজ্ঞেস করল, কি রে অমি, কেউ বাড়ি নেই? ছাত্রের বাড়ি থেকে আজ দু কিলো চাল নিয়ে এলাম মাইরি, আর বাড়িতে কারোর কোনো পাত্তা নেই। অমি একবার ঝোলাটার দিকে তাকালো, তারপরে বাবার ঘরের দিকে দেখে বৃন্দাবনের সন্দেহ হলো।
কোথায় একটা কি গোলমাল ঘটেছে। সে উঠোনের আর এক পাশে গিয়ে উঁকি মেরে দেখল বাবার ঘরে কে আছে। দেখল সেখানে বাবা, মা, দিদি সবাই রয়েছে। সে সেই ঘরের দিকেই গেল। দাওয়ার ওপর উঠে দরজার সামনে দাঁড়িয়ে বলল, কি গো, তোমরা সব এমনি করে বসে আছো কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি? কেউ কোনো জবাব দিল না। কেবল কালীনাথ চক্রবর্তী বললেন, তুমি গায়ক মানুষ, যাত্রার দলের একটার, তার ছাত্রদের সব শেখানো হলো? বৃন্দাবনের ভুরু কুঁচকে উঠল, বলল, দেখো বাবা, বাজে কথাটি কয়ো না। তোমার তো সে মুরদও নেই। তোমার বাপ কি রেখে গেছিল তার ওপর আজও চালিয়ে যাচ্ছ। আমাকে তো তবু কিছু ছেলে মানে, পেটে শলা ইঁদুরে ডন মারছে, তবু যা হোক তাদের সঙ্গে থেকে কিছু একটা শিখিয়ে পড়িয়ে কিছু চাল জোগাড় করে এনেছি। এখন মেলা ক্যাচক্যাচ না করে বলো দেখিন কি ঘটেছে। তবুও কেউ কিছু বলতে চায় না। মা কাঁদতে লাগলো। নিমিরও প্রায় সেই দশা। বৃন্দাবন তখন একটু উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে উঠল। সে প্রায় ভয় পাওয়া গলায় জিজ্ঞেস করল, বাবা বলছো না কেন কি ঘটেছে? আর এমন দগ্ধে মেরো না, শিবানী আর ছোট ছেলেটা ভালো আছে তো? তখন চক্রবর্তী বললেন, তোমার শিবানীকে ডেকেই তা জিজ্ঞেস করো না। বৃন্দাবন আরও ভাবিত হয়ে পড়ল। জিজ্ঞেস করল, কি হয়েছে? কিছুক্ষণ অপেক্ষা করে চক্রবর্তী শেষ পর্যন্ত নিজের মুখে বললেন সমস্ত কথা। জানালেন তার পুত্রবধূ বৃন্দাবনের স্ত্রী গোবরা দুলের বাড়িতে পরশুদিন ভাত খেয়েছে। দুলে বাড়ির ভাত বামুনের বউয়ের পেটে। ছি ছি, তার আগে অমন ব্যাটার বউ কেন শ্বশুর শাশুড়ি ননদ স্বামী পুত্রের মুখে বিষ তুলে দিয়ে যায়নি? গায়ে যে আর টেকা যাবে না। বৃন্দাবন অনেকক্ষণ চুপ করে থেকে ডাক দিল, অমি, তোর বৌদিকে এ ঘরে ডাকতো একবার। নিমি বলে উঠল, কেন বাপু ঝামেলা বাড়ানো, ঘরে গিয়েই কথা বল না। তার আগেই অমি গিয়ে ডাকল। বৃন্দাবনের স্ত্রী শিবানী এসে দাঁড়ালো। মাথায় খানিকটা ঘোমটা, তবু মুখখানি পরিষ্কার দেখা যায়। সকালবেলা পুকুরে চান করে সিঁদুরে টিপ পড়েছিল, সেটা এখন অনেকখানি গলে গিয়েছে, তবু টের পাওয়া যায়। একটা ঢলঢলে সেমিজের ওপর জ্যালজ্যালে একটা লাল পাড় শাড়ি, উপবাসে শুকনো মুখ, বড় চোখ দুটি আরও বড় দেখাচ্ছে, শরীর ভাঙনের মুখে, তবু মনে হয় একটি মিষ্টি মুখ। ডাগর চোখ বউ এসে দাঁড়ালো।
বৃন্দাবন জিজ্ঞেস করল, হ্যাঁ রে বউ, তুই গোবরা দুলের বাড়ি ভাত খেয়েছিলি পরশু? বউ একটু চুপ করে থেকে বলল, খেয়েছি। কেন? মন্দোদরী খেতে বলল, বড্ড খিদে পেয়েছিল, ছেলেটার গলা শুকনো, বুকে একটু দুধ আসছিল না। সরল সহজ জবাব। তবু বৃন্দাবন বলল, তা বলে তুই দুলে বাড়ির ভাত খাবি? গায়ে টিকবো কেমন করে? শিবানী মাথা নিচু করেছিল, তেমনিভাবেই বলল, মন্দোদরী বললে কি না, তোমার লজ্জা কি বৌদি? তোমার শাশুড়ি বড় ননদ সবাই আমার ঘরে লুকিয়ে ভাত খেয়ে যায়, তুমি না হয় ছেলেটার জন্য দুটো খাবে, মিনসে জোগাড় করতে পারে তাই বলছি, নইলে। শিবানী কথা শেষ করতে পারে না, চোখে জল এসে পড়ে, কথা বন্ধ হয়ে যায়। নিমি একবার চিৎকার দিয়ে ওঠে, মা! কিন্তু মায়ের কাছ থেকে কোনো জবাব আসে না। তিনি মাটিতেই পাশ ফিরে শুয়েছিলেন। তার শরীরটা থরথর করে কাঁপছিল, ফুঁসছিল। নিমিও হঠাৎ সরে গিয়ে মায়ের পাশে শুয়ে পড়ে। ওরও শরীরটা ফুলতে থাকে, কাঁপতে থাকে। চক্রবর্তী অবাক চোখে স্ত্রী আর কন্যার দিকে তাকিয়ে থাকেন। রান্নাঘরের দাওয়ায় অমি চুপ করে বসে আছে, মাথা নিচু করে। ওর চোখেও জল। শিবানী সেই যে মাথা নিচু করেছে, আর তোলেনি। বৃন্দাবন বউয়ের কাঁধে হাত রেখে বলল, চল ঘরে যাই, চাল এনেছি, রান্না কর, আজকে রাতটার মতো হোক, আবার দেখা যাবে। বউ তবু দাঁড়িয়ে থাকে। তখন বউয়ের শরীরটাও ফুলে ফুলে উঠছে। বৃন্দাবন বলল, অমন করিস না, মায়ের ভাগই আমার বাবা, তোর ভাগই আমি। দুলেদের আমি চিনি, ওদের ভাত আমাদের থেকে খারাপ না, ওদের একটাই দোষ, ওরা দুলে। চল। বউকে সে হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। আপনারা শুনছিলেন সমরেশ বসুর লেখা ছোট গল্প দুলে বাড়ির ভাত। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তবে ভিডিওতে একটা লাইক দেবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।